আজকে তোমাদের লেসন ওয়ানের যে পড়াটি রয়েছে it all began with drip drip, এই পড়াটির activity 1 থেকে activity 6 পর্যন্ত সলভ করব। তোমরা যারা এখনও আগের ক্লাসের বাংলা অনুবাদ সহ পড়াটি না দেখে থাকো, তাহলে আমি আই বাটনে অথবা ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। ওকে, তো চলো শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো activity 1, অ্যাক্টিভিটি ওয়ানে কি বলেছে? টিক the correct alternative, সঠিক বিকল্পটির মাথায় টিক চিহ্ন দাও। তাহলে এ দাগেটা দেখো, the tiger took shelter near the house of, বাঘটি আশ্রয় নিয়েছিল নিয়ার the house of, কার বাড়ির সামনে বাঘটি আশ্রয় নিয়েছিল? অ্যান ওল্ড ওমেন, একজন বৃদ্ধ মহিলার বাড়ির সামনে, অ্যান ওল্ড ম্যান, একটা বৃদ্ধ লোকের বাড়ির সামনে, এ নেবার, নাকি এক প্রতিবেশীর বাড়ির সামনে। তাহলে উত্তরটা কী হবে বলো তো? পড়ার সময় দেখেছি যে বাঘটি আশ্রয় নিয়েছিল একটা বৃদ্ধ মহিলার বাড়ির সামনে, তাহলে এটা হবে অ্যান ওল্ড ওমেন। ওকে, এরপর বিয়েরটা দেখো, the old women ওয়াজ, বৃদ্ধ মহিলাটি ছিলেন, কেমন ছিলেন? সফট স্পোকেন, মানে তিনি আস্তে আস্তে কথা বলতেন, ইল টেম্পারেট, অসুস্থ বদমেজাজি ছিলেন, সাই, নাকি অনেক লাজ্জিত ছিল। তাহলে আমরা পড়ার সময় এটাও দেখেছি যে বৃদ্ধ মহিলা ছিল একজন ইল টেম্পারেট, মানে হচ্ছে অসুস্থ বদমেজাজি। ওকে, সি এটা দেখো, the tiger thought drip drip was, বাঘটি ড্রিপ ড্রিপ ছিল এটা মনে করেছিল কীরকম? The constant falling of rain, অনবরত বৃষ্টি পড়তে থাকা, the name of a man, একটি লোকের নাম, নাকি এ ক্রিয়েচার, একটি জিনিস বা একটি জীব। তাহলে বাঘটা ও ড্রিপ ড্রিপ এটা মনে করেছিল যে একটা জীব হবে হয়তো, তাহলে তিনের দাগেরটা হবে সঠিক উত্তর। ওকে, এরপর ডি এরটা দেখো, ভোলেনাথ ওয়াজ এ, ভোলেনাথ ছিলেন একজন ফার্মার, কৃষক, ওয়েভার, তাঁতি, পোটার, কুমোর। তাহলে আমরা পড়ার সময় এটাও দেখেছি যে ভোলেনাথ একজন পেশায় কী ছিল? কুমোর ছিল। তাহলে এটা হবে সঠিক উত্তর। ওকে, এরপর দেখো অ্যাক্টিভিটি 2, অ্যাক্টিভিটি 2 এ কি বলেছে? Rearrange the following sentences in the correct order and put the number in the given boxes. Rearrange, সাজিয়ে লেখো, the following sentences, নিচের যে বাক্যগুলো দেওয়া আছে এই বাক্যগুলি, ইন the correct order, মানে যে সেন্টেন্সগুলি আগে হবে আর কোন সেন্টেন্সগুলি পরে হবে সেগুলো সাজিয়ে লিখতে হবে। And put the number in the given boxes, এই যে পাশে বক্সগুলো দেখতে পাচ্ছ এখানে 1 2 করে লিখতে হবে, মানে কোন ঘটনাটা আগে সেটা হবে 1 নাম্বার, তারপরে যে ঘটনাটা ঘটেছে সেটা হবে 2 নাম্বার। ওকে, এরকমভাবে বক্সের মধ্যে নাম্বারিং করতে হবে। One is done for you, একটা তোমার জন্য করে দেওয়া আছে দেখো।
এক নম্বরে যে সেন্টেন্সটা হবে, a tiger was caught in a storm, একটি ঝড়ে একটি বাঘ আটকে গিয়েছিল, এটা হবে প্রথম। এবার দু নম্বর কী হবে বলো তো? দু নম্বর হবে এটা, the tiger took shelter outside an old woman's hut, মানে বৃদ্ধ মহিলার কুড়ে ঘরের সামনে বাঘটি আশ্রয় নিয়েছিল, এটা হবে দু নম্বর। তাহলে বক্সে লিখবো 2। এরপর তিন নম্বর কোনটা হবে বলো তো? তিন নম্বর হবে এটা, the old woman was ill tempered that night, সেই রাত্রে বৃদ্ধ মহিলার মেজাজ খারাপ ছিল, তাহলে এটা হবে তিন নম্বর। এরপর চার নম্বর কী হবে দেখো, এটা হবে চার নম্বর, she pushed her bed around the room to keep it dry, সে তার বিছানাটিকে ঠেলাঠেলি করতে লাগলো রুমের চারপাশে বিছানাটিকে শুকনো রাখার জন্য, তাহলে এটা হবে চার নাম্বার। বোঝা যাচ্ছে তো? ওকে। এরপর দেখো পাঁচ নাম্বার হবে এটা, Bholenath was looking for his donkey, Bholenath তার গাধাটাকে খুঁজতে বেরিয়েছিল, তাহলে এটা হবে পাঁচ নাম্বার। ওকে, আর অবশেষে কি হবে দেখো, Bholenath saw an animal huddled against the wall of the woman's hut, Bholenath দেখলো যে একটা প্রাণী গুটিসুটি হয়ে বসে আছে দেওয়ালের অন্ধকারে, the women's হাট, বৃদ্ধ মহিলার যে কুড়ে ঘর ছিল সেই কুড়ে ঘরের অন্ধকারের দেওয়ালে গুটিসুটি হয়ে একটা প্রাণী বসে আছে, তাহলে এটা হবে 6 নম্বর। ওকে, এরপর দেখো অ্যাক্টিভিটি 3। অ্যাক্টিভিটি 3-তে কি বলেছে? অ্যান্সার the following question, নিচের প্রশ্নটির উত্তর দাও। তাহলে দেখব প্রশ্নটা কি আছে। What do you think would Bholenath's reaction be if he knew that the animal huddled in the dark was actually a tiger? What do you think, তুমি কি মনে করো, উড ভোলেনাথ's রিয়াকশন বি, ভোলেনাথের প্রতিক্রিয়া হতে পারত, if he knew that, সে যদি জানতো, the animal, প্রাণীটি, হাডলড ইন the dark, অন্ধকারে গুটিসুটি হয়ে বসেছিল, ওয়াজ অ্যাকচুয়ালি এ টাইগার, সে যদি জানতো যে ওই অন্ধকারে গুটিসুটি মারা অবস্থায় যে প্রাণীটা বসেছিল আসলেই সেটা একটা বাঘ, তাহলে তার প্রতিক্রিয়া কী হতো সেটা তুমি কি মনে করো, ওটা লিখতে বলেছে, ঠিক আছে? তাহলে দেখো এর উত্তরটা আমি লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। দেখো, if Bholenath had known that the animal huddled in the dark was actually a tiger, he would not have come close to the tiger in fear and would run away. If যদি, ভোলেনাথ হ্যাড নো, ভোলেনাথ যদি জানতো, দ্যাট যে, the animal huddled in the dark, অন্ধকারে গুটিসুটি হয়ে বসে আছে যে প্রাণীটা, ওয়াজ অ্যাকচুয়ালি এ টাইগার, সে প্রাণীটা আসলেই যে একটা বাঘ, He would not have come close to the tiger, সে কখনোই কিন্তু বাঘটার সামনে আসতো না, ইন ফিয়ার ভয়ে, অ্যান্ড উড রান অ্যাওয়ে, এবং সেখান থেকে সে কী করতো? দৌড়ে পালাতো। যদি ভোলেনাথ এটা জানতো যে অন্ধকারে গুটিসুটি হয়ে বসেছিল প্রাণীটা যে আসলেই বাঘ, তাহলে সে কখনোই বাঘের সামনে আসতো না ভয়ে, এবং সে সেখান থেকে দৌড়ে পালাতো। বোঝা গেল? এরপর দেখো অ্যাক্টিভিটি 4। অ্যাক্টিভিটি 4-এ কি বলেছে? Complete the following sentences with information from the text. পাঠ্য থেকে তথ্য নিয়ে বাক্যগুলি পূর্ণ করো। তাহলে দেখো এর উত্তরগুলো আমি করে দিয়েছি, তোমরা একটু দেখে নাও। তাহলে দেখো এই দাগের উত্তরটা, the tiger was frightened because, বাঘটি ভয় পেয়েছিল কারণ he thought Bholenath must be the terrible Drip Drip. সে ভেবেছিল ভোলেনাথেই মনে হয় সেই ভয়ঙ্কর টিপ টিপ। ওকে, এরপর বিয়েটা দেখো, Bholenath's wife screamed in fear when, ভোলেনাথের স্ত্রী ভয় পেয়ে চিৎকার করেছিল কখন? তাহলে এটা হবে she discovered the tiger tied to the tree. সে যখন প্রথম দেখেছিল যে বাঘটা একটা গাছের সঙ্গে বাঁধা আছে। ওকে, এরপর সি এরটা দেখো, Disturbed and confused by the people the tiger, বিরক্ত এবং বিভ্রান্ত হয়েছিল ওই মানুষগুলির দ্বারা, the tiger বাঘটি, had chewed through the rope, তারপর সে দড়িটাকে চিবিয়ে ফেলেছিল। ওকে, এরপর ডিএটা দেখো, Bholenath announced proudly that, Bholenath গর্ববোধ করে চিৎকার করে বলল যে, এটা হবে it was he who captured the tiger last night, এটাই সে যে কিনা গত রাত্রে বাঘটিকে ধরেছিল। বোঝা গেল? এরপর দেখো activity 5। অ্যাক্টিভিটি 5-এ কি বলেছে? Answer the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে দেখো এ দাগের প্রশ্নটা কি আছে? Why did Bholenath bring the tiger home? Bholenath কেন বাঘটিকে বাড়িতে এনেছিল? তাহলে এর উত্তরটা দেখে নাও। Bholenath brought the tiger home because in the dark he thought the tiger to be his lazy donkey. Bholenath বাঘটিকে বাড়িতে এনেছিল কারণ অন্ধকারের মধ্যে সে ভেবেছিল বাঘটিই মনে হয় তার অলস গাধা, তাই সে বাঘটিকে গাধা ভেবে বাড়িতে এনেছিল। ওকে, এরপর দেখো বিয়ে দাগেরটা, What made the neighbours come running out of their huts? কি করতে প্রতিবেশীরা তাদের কুড়ে ঘর থেকে দৌড়ে এসেছিল? তাহলে এর উত্তরটা হবে দেখো, Bholenath's wife discovered the tiger tied to the tree and screamed in fear. Hearing her, the neighbours came running out of their huts. Bholenath's wife discovered, ভোলেনাথের স্ত্রী প্রথম দেখেছিল, the tiger tied to the tree, একটি বাঘ গাছের সঙ্গে বাঁধা আছে, অ্যান্ড এবং, স্ক্রিমড ইন ফিয়ার, এবং ভয়ে সে কী হয়, চেঁচিয়ে ফেলে বা চিৎকার করে ফেলে। হিয়ারিং হার, সে চিৎকার শুনে, the neighbours came running out of their huts, প্রতিবেশীরা তখন তাদের কুড়ে ঘর থেকে ছুটে বেরিয়েছিল। বোঝা গেল? এরপর দেখো সি এটা, Why were the villagers relieved? কেন গ্রামের লোকেরা স্বস্তি পেল বা শান্তি পেল? তাহলে এর উত্তরটা দেখো, The villagers were relieved because the tiger ran away to the jungle. The villagers were relieved, গ্রামের লোকেরা শান্তি পেয়েছিল বা স্বস্তি পেয়েছিল, because কারণ, the tiger ran away to the jungle, বাঘটি জঙ্গলের দিকে দৌড়ে পালিয়েছিল, সেই কারণেই গ্রামের লোকেরা কি হয়েছিল, শান্তি পেয়েছিল বা স্বস্তি পেয়েছিল। ওকে, এরপর ডিএটা দেখো, How did the king reward Bholenath for his bravery? ভোলেনাথের সাহসিকতার জন্য রাজা তাকে কিভাবে পুরস্কৃত করেছিল? তাহলে এর উত্তরটা দেখো, The king rewarded Bholenath by making him the commander in chief of the king's army. The king rewarded Bholenath, ভোলেনাথকে রাজা পুরস্কৃত করেছিল, বাই মেকিং হিম, তাকে তৈরি করে, the commander in chief of the king's army, রাজার যে বাহিনী সেই বাহিনীর তাকে প্রধান করেছিলেন। Bholenath and his wife were given a huge house to live in. Bholenath এবং তার স্ত্রীকে একটি বিশাল বাড়ি থাকার জন্য দান করেছিলেন। এইভাবে রাজা ভোলেনাথকে পুরস্কৃত করেছিল। ওকে, এরপর দেখো অ্যাক্টিভিটি 6। অ্যাক্টিভিটি সিক্সে কী বলেছে? Write T for true and F for false statements in the given boxes. এই স্টেটমেন্টগুলির মধ্যে যে স্টেটমেন্টটি ঠিক হবে তার পাশের বক্সে টি লিখবে, আর যে স্টেটমেন্টটি ভুল হবে তার পাশের বক্সে এফ লিখবে। Okay, give supporting statements from each for your answers. আর কি করতে হবে? প্রত্যেক উত্তরের ক্ষেত্রে একটি করে সাপোর্টিং স্টেটমেন্টস দিতে হবে। ওকে, তাহলে এ দাগটা দেখো, Bholenath did not know how to ride a horse. Bholenath একটি ঘোড়াকে কিভাবে চালনা করতে হয় সেটা জানতো না। এই স্টেটমেন্টটা কিন্তু ঠিক। তাহলে পাশে কি হবে? টি। তাহলে সাপোর্টিং স্টেটমেন্ট কি দেবো? I don't even know how to ride a horse. এমনকি আমি এটাও জানি না যে একটা ঘোড়াকে কিভাবে চালনা করতে হয়। এটা কিন্তু ভোলেনাথ তার স্ত্রীকে বলেছিল, সেইটাই হলো সাপোর্টিং স্টেটমেন্ট। ওকে, এরপর বিয়েটা দেখো, the king sent Bholenath a magnificent elephant. রাজা ভোলেনাথকে একটি দুর্দান্ত হাতি পাঠিয়েছিলেন। এই স্টেটমেন্টটা কি ঠিক? না, এই স্টেটমেন্টটা ঠিক নয়, কারণ রাজা ভোলেনাথকে কি পাঠিয়েছিল? একটা স্টেলন পাঠিয়েছিল, ঘোড়া পাঠিয়েছিল, তাই তো? তাহলে এই স্টেটমেন্টটা হবে ভুল, অর্থাৎ এফ। এর সাপোর্টিং স্টেটমেন্ট কি দেবো? The king sent Bholenath a magnificent stallion. রাজা ভোলেনাথকে একটি দুর্দান্ত মোদ্দা ঘোড়া বা পুরুষ ঘোড়া পাঠিয়েছিলেন। ওকে, সি এটা দেখো, the enemy soldiers were happy to see Bholenath. শত্রুপক্ষের যে সৈনিকরা ছিল তারা ভোলেনাথকে দেখে খুব খুশি হয়েছিল। এই স্টেটমেন্টটা কি ঠিক? না, এই স্টেটমেন্টটা ঠিক নয়, এই স্টেটমেন্টটা ভুল। তাহলে পাশে কি হবে? এফ। এর সাপোর্টিং স্টেটমেন্ট কি হবে? The enemy soldiers were astonished to see Bholenath. শত্রুপক্ষের যে সৈনিকরা ছিল তারা ভোলেনাথকে দেখে অবাক হয়েছিল। ওকে, এরপর ডিএটা দেখো, Bholenath defeated the enemy soldiers single handedly. Bholenath একাই শত্রুপক্ষের সৈনিকদের হারিয়েছিল। এই স্টেটমেন্টটা কিন্তু ঠিক, তাহলে পাশে কি হবে? টি। আর এর সাপোর্টিং স্টেটমেন্ট যদি দিই তাহলে কি হবে? He had defeated his state all by himself. সে একাই তার রাজ্যকে রক্ষা করেছিল। বোঝা গেল? সো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর যদি এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।